৪৭তম বিসিএস পরীক্ষার সময়সূচি পেছানোর দাবিতে জাবি শিক্ষার্থীদের মহাসড়ক অবরোধ। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। ৪৭তম বিসিএস লিখিত পরীক্ষার সময়সূচি পেছানোর দাবিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছেন। মঙ্গলবার দুপুর ১২টা থেকে বিশ্ববিদ্যালয়ের ডেইরি গেট এলাকায় শিক্ষার্থীরা এই অবরোধ কর্মসূচি শুরু করেন। অবরোধের কারণে মহাসড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় এবং শত শত যানবাহন আটকে পড়ে। এতে চরম ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরা। অবরোধকারী শিক্ষার্থীরা জানান, ৪৭তম বিসিএস লিখিত পরীক্ষার সময়সূচি পেছানোর দাবিতে সারা দেশের কর্মসূচির সঙ্গে সমন্বয় রেখে তারা এই অবরোধ পালন করছেন।
করতেছে, কিন্তু এর মধ্যেও তাদের কোনো মাথা ব্যথায় আসতেছে না, তারা কোনো বিবেচনা করতেছে না। আপনারা জানেন, ইতিমধ্যে গত 3 দিন ধরে সারা বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক সংগঠন এবং ছাত্র সংগঠনগুলো আমাদের সাথে একাত্মতা ঘোষণা করছে এবং তারা পিএসসিকে অনুরোধ করছে এই যৌক্তিক দাবি মেনে নেওয়ার জন্য, বিবেচনা করার জন্য। কিন্তু তাদের কোনো কিছুই তারা পরোয়া করতেছে না। তারা স্বৈরাচারী একটা সিদ্ধান্ত সবার উপর চাপাই দিচ্ছে। আমরা মনে করতেছি এই আন্দোলন শুধুমাত্র ৪৭তম বিসিএস লিখিত পরীক্ষার্থীদের যৌক্তিক দাবির জন্য না। এই ন্যায্য দাবি যদি আজকে তারা মেনে না নিয়ে স্বৈরাচারী সিদ্ধান্ত চাপাই দেয়, সামনে ভবিষ্যতে একের পর এক স্বৈরাচারী সিদ্ধান্ত তারা চাপিয়ে দিবে এবং বড় স্বৈরাচার হয়ে উঠবে। যে বিষয়ের উপর ডিপেন্ড করে 24-এর আন্দোলন হয়েছে, সেই সংস্কার, সেই পিএসসি এখন যদি আগের মতো চলমান থাকে, এটা আমরা মেনে নিতে পারি না। সেই প্রতিবাদে আমরা আমাদের অবস্থান কর্মসূচি পালন করতেছি, অবরোধ কর্মসূচি পালন করতেছি। আমরা সাধারণ জনগণের জনদুর্ভোগ চাই না। আমরা
channelA1, হৃদয়ের স্পন্দন।